আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আগে দুপাট্টাটা দেখেন, এত বেশি সুন্দর। এই ড্রেসটা দেখার পর আমি নিজে অনেক খুশি হয়ে গেছি, কজ এত সুন্দর ফ্লোরাল ওয়ার্ক করা, এত সুন্দর ওড়নাটা, মানে বলার বাইরে এত সুন্দর। হ্যাঁ, এটা মানে মুখে প্রকাশ করা যাবে না। আপনার কিন্তু একদম রেডিমেড, তাও আবার ক্যাশ অন ডেলিভারি। আর ড্রেসের দাম শুনলে আরো অবাক হয়ে যাবেন, কজ অবাক করার মতনই প্রাইস। হ্যাঁ, 1000 টাকা না, 900 টাকা না, সেখানে হচ্ছে 850 টাকা। এত সুন্দর একটা ড্রেস পাবেন। চারটা কালার এভেলেবেল আছে, চারটা কালারই কিন্তু সুপার ডুপার হিট কালার যাবে। একটা হচ্ছে আমি তো দেখতেই পাচ্ছেন অফ হোয়াইটের মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশন পরে আছি। ভিডিওটা একটু লং হতে পারে, বাট ফুল ভিডিওটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, স্কাই কালার আছে, তারপর হচ্ছে আমাদের কি কালার আছে, অনিয়ন কালার আছে, তারপর হচ্ছে একদম সুন্দর একটা নুট কালার আছে, ঠিক আছে। ফার্স্ট টাইম নুট কালারটা দিয়ে স্টার্ট করি। আমি জাস্ট ড্রেসটা দেখাই, আপনারা কিন্তু ছবি পেয়ে যাবেন, শর্ট ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। এবং হচ্ছে ব্যাক ক্যামেরার ভিডিও লাইভ দেখে নিতে পারবেন। দেখেন কামিজটা জাস্ট দেখেন, ওয়াও টাইপ একটা ডিজাইন করা আছে, নেকের থেকে এক সুন্দর একটা ডিজাইন করা আছে, স্লিভের ভিতরে কিন্তু ডিজাইন করা আছে, ফুল কালারফুল করে কিন্তু দেওয়া আছে। এবং লংটা আছে হচ্ছে 44 প্লাস, 44 থেকে 45 পর্যন্ত লং দেওয়া আছে। এবং প্যান্টটাও কিন্তু পিওর কটনের। আমি সব ভিডিওতে বলে দিই যে আপনারা কিন্তু আমাদের 100% কটন পাবেন, তারপর হচ্ছে একদম সফট কোয়ালিটির কটনটা পাবেন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের প্যান্টের পিসটা, আর এই হচ্ছে আমাদের দুপাট্টাটা। প্রতিটা কালেকশনই জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। হ্যাঁ, এটা দুপাট্টাটা বেশি সুন্দর, জাস্ট দেখেন কি যে সুন্দর দুপাট্টাটা, মানে দুপাট্টাটা দেখি মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর দুপাট্টা, ঠিক আছে। তো এই ড্রেসটা যারা না নেবেন তারা এক কথা মিস করে ফেলবেন, because এত সুন্দর একটা ড্রেস। প্রতিটা ড্রেসেরই কিন্তু ছবি পোস্ট করা থাকবে, প্রতিটা ড্রেসের, হ্যাঁ, শর্ট ভিডিও থাকবে। এই হচ্ছে একটা কালার, একটা তো আমি পরে আছি, দুইটা কালার দেখালাম। এখানে দুইটা তিনটা কালার না, আপনারা চার পাঁচটা কালার পাচ্ছেন, ঠিক আছে। সো এই হচ্ছে আরেকটা কালার, নুট কালারের ভিতরে, অনিয়ন কালারের ভিতরে, পার্পেলের ভিতরে সুন্দর একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ড্রেস। তারপরে হচ্ছে এই আমার প্যান্ট পিসটা, প্যান্টের নিচে কিন্তু সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। সুন্দর একটা পাইপিনের মতো করে কাজ পেয়ে যাচ্ছেন। এবং দুপাট্টাটা এত বেশি সুন্দর, এই ড্রেসের দুপাট্টাটা দিয়ে অন্য অন্য ড্রেস পরতে পারবেন। এই ড্রেসটা এত বেশি সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে এটা দুপাট্টাটা, খুব ভালো লাগছে। দেখেন কি সুন্দর কালারফুল। এই দুপাট্টাগুলো না নিলে এক কথা মিস করে ফেলবেন, কজ এই ড্রেসগুলো সচরাচর সব সময় পাবেন না, আমরা স্টকেই থাকে না এই ড্রেসগুলো, ঠিক আছে। কালার শেষ হয়ে যায়, ড্রেস শেষ হয়ে যায় বলার। হ্যাঁ, তো এগুলো হচ্ছে মাত্র 850 টাকা করে পাবেন, ডেলিভারি ম্যানের হাত থেকে নিবেন আর পরে ফেলবেন। এই ড্রেসগুলো এক কথায় অসাধারণ, মানে অসাধারণ। এই ড্রেসগুলো না নিলে এক কথায় মিস করে ফেলবেন। শুধু দেরি না করে fast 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 order confirm করে ফেলতে হবে। শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। স্কাই কালারটা দেখেন, সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, এটা নিচে সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। আর এই হচ্ছে আমাদের দুপাট্টাটা। মাথা নষ্ট করার মতো কালেকশন, খালি নিবেন আর পরবেন, মানে কোনো কিছু ঝামেলা নাই, একদম নির্দ্বিধায় হচ্ছে নিবেন আর পরবেন, ঠিক আছে। সুন্দর একটা, খুব বাতাস এখানে দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা দুপাট্টাটা দেখেন কত সুন্দর, নামমাত্র প্রাইস মাত্র 850 টাকা। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ড্রেসটি। এবং আমার পরা যে ড্রেসটা আছে এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।